আচ্ছা, এখন আমরা পড়বো ডেথ অফ Sir Roger. এটা হচ্ছে তোমার প্রোজ থেকে, নন ফিকশনাল প্রোজ থেকে এডিসনের লেখা একটা ইয়া এসে। তো এটার আমরা ফার্স্ট অফ অল একটু জেনে নিচ্ছি কাহিনীটা। সেটা হচ্ছে ডেথ অফ Sir Roger প্রবন্ধে স্যার রোজার ডি কাভারলির মৃত্যু এবং তার প্রতি সমাজের গভীর শ্রদ্ধা, ভালোবাসার চিত্র তুলে ধরা হয়েছে। স্যার রজার একজন সৎ, দয়ালু, আদর্শ ভদ্রলোক ছিল, যিনি সারা জীবন সাধারণ মানুষের কল্যাণে কাজ করেছে। মৃত্যুর আগে স্যার রজার অসুস্থ হয়ে পড়েন, কিন্তু শেষ মুহূর্তে পর্যন্ত তিনি শান্তি, ধৈর্যশীল এবং ধর্মভক্তি মানে ভক্ত ছিল। তিনি ঈশ্বরের উপর পূর্ণ আস্থা রেখে মৃত্যুকে স্বাভাবিকভাবে গ্রহণ করেন। হ্যাঁ, তার আচরণে কোনো ভয় বা আতঙ্ক দেখা যায় না। তার মৃত্যুর পর পুরো গ্রাম শোকাহত হয়ে পড়ে। গির্জায় তার জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয় এবং গ্রামের মানুষ চোখের জলে তাকে শেষ বিদায় জানায়। সবাই তাকে একজন স্নেহশীল অভিভাবক ও ন্যায়পরায়ণ ভদ্রলোক হিসাবে স্মরণ করে। এই প্রবন্ধের মাধ্যমে লেখক স্যার রজারের একজন আদর্শ খ্রিস্টান ভদ্রলোক হিসেবে উপস্থাপন করেছে, যার মৃত্যুতে শুধু একজন মানুষ নয়, বরং একটি মানবিক এবং নৈতিক আদর্শের অবসান ঘটে। সো এই বুঝতেছ? এখন আমরা এটা ডেট দেখো, ফুল ফুল টাইটেলটা হচ্ছে, আচ্ছা ক্লাসটা কি রেকর্ড হচ্ছে? হ্যাঁ হচ্ছে। ফুল টাইটেল হচ্ছে ডেথ অফ Sir Roger. এটা হচ্ছে লেখেন জোসেফ এডিসন। আবারও বলি যে এডিসন এবং স্টিল এরা দুই বন্ধু, এর মধ্যে স্টিল এখানে শুধু একটা লেখেন অফ the club, আর বাকিগুলো the Spectator, account of himself, Sir of Sir Roger at church, his account of his disappointment in love, death of Sir Roger, সবই লেখেন কি আমাদের জোসেফ এডিসন। ক্লিয়ার? সো এটা মেইনলি হচ্ছে মেইন ক্যারেক্টার ইনি স্যার রোজার ডি কাভারলি। সো এখানে আমরা ক্যারেক্টার ট্যারেক্টার কিচ্ছু দেখবো না, নিজেরা দেখে নিবা। আর হচ্ছে ওয়েট, মৃত্যুর সংবাদ দেখো, এখানে মূলত ওর মৃত্যু নিয়েই কাহিনী। বর্ণনাকারী এবং তার ক্লাবের সদস্যরা দুঃখজনক সংবাদ পান যে স্যার রোজার ডি কাভারলি আর বেঁচে নেই। তিনি নিজ গ্রামে বসবা বাসভবনে শান্তিতে পরলোক গমন করেন। খুব অল্প সময়ের জন্য অসুস্থ ছিলেন। ক্লাবের সবাইকে একটি চিঠি পড়ে শোনানো হয়, যা লিখেছিল বাটলার, হ্যাঁ তোমার এডওয়ার্ড বিস্কুইট। হ্যাঁ, চিঠিতে তিনি গভীর শোকের সঙ্গে স্যার রোজারের শেষ দিনগুলোর কথা বলেছেন। এক দারিদ্র বিধবাকে বিধবাকে জেলা জেলে জেলা অধিবেশনে সাহায্য করার পর থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন। ওই বিধবা মহিলা, বিধবা মহিলার কথা মনে নেই, যার প্রেমে পড়েন আর কি। ওই ঘটনার পর স্যার রোজার ও এর খাওয়ার প্রতি আগ্রহ কমে যায়, তিনি তার প্রিয় খাবারগুলো আর খেতে পারতেন না, মানে এই কাহিনী আর কি। তিনি প্রতিদিন আরো দুর্বল হয়ে পড়েন, মানে প্রেমে ছ্যাঁকা খাইছে তো, মানে বোঝোই তো, রিফিউজ। স্যার রোজারের শেষ কাজসমূহ কি? তিনি অসুস্থ অবস্থায় স্যার রোজার তার প্রিয় এক নারীর কাছ থেকে স্নিগ্ধ এক বার্তা পেয়েছিল।
এ নারীর প্রতি তার দীর্ঘ চল্লিশ বছরের ভালোবাসা ছিল। এই ব্যর্থতায় কিছু সময়ের জন্য তিনি আনন্দিত হয়েছিল, যদিও সে সুখ বেশিক্ষণ ক্ষণস্থায়ী হয়নি। জীবনের শেষ সময়ে স্যার রোজার আশেপাশের মানুষদের কথাই ভেবেছে, তাদের ভালোবাসা ও মঙ্গল নিয়ে ভাবতেন। তিনি সেই নারীকে উপহার হিসেবে মুক্তার মালা এবং মানে কঙ্কন দিয়েছিল, যেগুলো তার মায়ের ছিল মরার আগ মুহূর্তে। হ্যাঁ, চ্যাপলিনকে তার প্রিয় ঘোড়া, কিছু টাকা দিয়েছিল, মানে মরার আগ মুহূর্তে যখন তিনি অসুস্থ হয় তার হকদার সবাইকে সবকিছু দেয়, কিন্তু আমার মনে হয় এই মহিলা তার হকদার ছিল না, বোকা ছেলে। পেনশন, তারপরে হচ্ছে কি সকল পরিচারকের জন্য দিয়েছিল পেনশন, যাতে তাদের ভবিষ্যৎ নিশ্চিত হয়। খেয়াল করছো কত ভালো একজন ব্যক্তি ছিল। সো এই জিনিসগুলো, হ্যাঁ, মৃত্যু এবং সবার শোক, তারপরে হচ্ছে তোমার ক্লাবের শোক এবং স্যার রোজারের শেষ উপহার। আমি খেয়াল কর আমি খেয়াল করে আমি বলে দিচ্ছি। তো যখন তিনি অসুস্থ, ওই যে প্রথমে তিনি আমরা জানতে পারলাম যে তিনি প্রেমে ব্যর্থ হন, তারপর থেকেই মূলত তার জীবনে ওরকম একটা বিষয় শুরু হয়। লাস্টে যখন তিনি কিছুদিন অসুস্থ হয়, অসুস্থ থাকার সময় উনি ওনার বাসায় যে কাজ করতো লোকেরা, তাদেরকে যার যেটা প্রাপ্য সেটা দিছে, যেন ফিউচারে উনি মারা যাওয়ার পর তাদের সমস্যা না হয়। ইভেন তার মায়ের যে গয়নাগুলো ছিল সেটা তার ওই মহিলা, বিধবা মহিলার কাছে পাঠায় দেয়। নেক্সট টাইম আরেকটা বিষয় দেখি যে ক্লাব, ক্লাবের যেহেতু সে একজন সদস্য ছিল, সো ক্লাবে আসলে শেষে কি হয় চলো। এবং বর্ণনাকারী ক্লাবের চিঠি পড়া শেষ করেন। ক্লাবের যে কাহিনীটা, ক্লাবের সকল সদস্যের চোখে জল আসে, তারা গভীর বেদনা অনুভব করেন। স্যার রোজার এর ইচ্ছা মতে তার উপহার হিসেবে তারা উপহার হিসেবে পেয়েছিল পার্লামেন্ট আইন গ্রন্থ, যা তিনি বিশেষভাবে স্যার অ্যান্ড্রিউ ফ্রিপর্টকে দিতে চেয়েছিল। এছাড়াও স্যার রোজার ক্লাবের প্রত্যেক সদস্যদের জন্য শোকের পোশাক ও আংটি রেখে গিয়েছিলেন। খেয়াল করছো, মৃত্যুর মুহূর্তেও স্যার রোজার তার বন্ধুদের কথা গভীর ভালোবাসা ও যত্নের সঙ্গে স্মরণ করেছিল। এত একটা ভালো মানুষ, যিনি গরিব লোকদের জন্য ভাবছে, গ্রামবাসীদের জন্য ভাবছে, সবার জন্য ভাবছে, তো তা এ মারা গেলে আসলে সিচুয়েশনটা কি হবে তোমরা তো জানো, এটা কি আমাকে বলতে হবে তোমাদের এতটুকু? সো আমার মনে হয় আজকে আমাদের এডিসন এবং স্টিলের এই যে death of Sir Roger clear. এতটুকু আবারও বলি, ওনার যে মৃত্যুটা, উনি প্রেমে ব্যর্থ হইলো, প্রেমে ব্যর্থ হওয়ার পর উনি নিজের প্রতি যত্ন নেওয়া বন্ধ করে দিল, ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লো। অসুস্থ হওয়ার পর উনি ওনার হক, প্রত্যেক হকদারকে তার বিষয়গুলো ভাগাভাগি করে দিল। তারপর উনি একটা চিঠি লিখে গেল, ক্লাবের লোকরা সেই মৃত্যুর খবর জানলো এবং ক্লাবের বন্ধু বান্ধব যারা ছিল তাদের জন্য সুন্দর উপহার দিল। এবং যেহেতু সে জনপ্রিয় একজন মানুষ ছিল, খুব ভালো একজন মানুষ ছিল, সবাই এর মৃত্যুতে খুব হার্ড হয়। That's it, শেষ।